আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না।
স্কুল, পুরসভায় নিয়োগ দুর্নীতি, গরু পাচার থেকে রেশন দুর্নীতির অভিযোগে রাজ্যের শাসক দলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক জেলবন্দি। এই প্রেক্ষাপটে একুশে জুলাই মঞ্চ থেকে দলীয় নেতাদের ফের শুদ্ধিকরণের বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মনে রাখবেন, গাড়িতে ঘোরার চেয়েও পায়ে হেঁটে গ্রামে ঘোরা ভালো, তাতে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। বড় বড় গাড়িতে ঘোরার থেকে স্কুটারে ঘোরা ভালো, সাইকেলে ঘোরা ভালো।
কিন্তু এটাই কি প্রথম? না, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে বহুবার কর্মীদের উদ্দেশ্যে হুবহু একই বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি দেখতে চাই আমার কর্মীরা সাইকেল নিয়ে গ্রামে ঘুরবে। আমি দেখতে চাই আমার এমএলএরা পায়ে হেঁটে গাড়িতে ঘুরবেন। আমি দেখতে চাই আমার এমপিরা দরকার হলে রিক্সা করে ঘুরবেন। নিজেরা রাস্তায় বেরোন, গ্রামে গ্রামে যান, চায়ের দোকানে বসুন, মানুষের কাছে যান।
বাইকে করে ঘুরুন, পায়ে হেঁটে ঘুরুন, তবেই মানুষ আপনাকে সার্টিফিকেট দেবে। বড় চার চাকায় ঘোরা দরকার নেই, সাইকেলে ঘুরুন।
বিরোধীদের প্রশ্ন, এই বার্তা যদি সত্যিই কার্যকরী হতো তাহলে কি আর বারবার একই জিনিস বলতে হতো তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে?
একটা খোলা মঞ্চে যখন কোনো রাজনৈতিক দল বক্তৃতা করে, তার উদ্দেশ্য কি থাকে? মানুষকে বার্তা দেওয়ার, যারা শোনে, দলের কর্মী নয়, পথচারীদের শোনানো বা সেখান থেকে রাজ্যবাসীকে শোনানো। তো আর যে কথাগুলো কালকে আমরা শুনলাম মঞ্চ থেকে, সেগুলো তো দলের আভ্যন্তরীণ বিষয়, এটা তো বন্ধ ঘরে নিজের দলের কর্মীদের বলতে হবে। আসলে এটা দল নয়, একটা খোলা বাজার, চোরানা শোনে ধর্মের কাহিনী।
আমরা তো দু হাজার বাইশে দেখেছিলাম, একুশের পরের দিন বাইশে রেড হয়েছিল এবং পার্থ চ্যাটার্জি ধরা পড়েছিল। আমি তো অপেক্ষা করছিলাম ইডি সিবিআই কোথায় গুটিয়ে গেল, বাইশ তারিখ তো হতে চললো, শেষ হতে চললো, এখনও কেন এই সমস্ত অপরাধীদের ধরা হয়নি কেন? কাকুর গলার স্বর কোথায় গেল? এখানে ভাইপো চিৎকার করে কথা বলছে, আর কাকুর গলার স্বর কোথায় চেপে গেল কেন? ইডি সিবিআই টেস্টের রিপোর্ট কোথায় এলো?
এখন প্রশ্ন হলো, এবারের মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাতেই কি কাজ হবে, নাকি আগামী বছর ফের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দলীয় নেতাকর্মীদের একই বার্তা দিতে হবে তাকে? বিজেন্দ্র সিংহ ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।